কোনো ফোন করা হয়নি। হ্যাঁ যাবো, দিদি যাবো, হ্যাঁ কোথায় যাবো? হ্যাঁ, ফটো আগে কটা তুলে দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আগের যে ব্লগ ভিডিওটা দেখেছিলে, এই ভিডিওগুলো কিন্তু সেই দিনকারই বানানো, কিন্তু আগের দিনের ব্লগ ভিডিওটার লেন্থ অনেকটাই বড় হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু সেদিনকার ব্লগে এই ভিডিওগুলো দিতে পারিনি। তো আজকের ব্লগ ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সেদিন তোমরা দেখেছিলে আমি গেছিলাম ফেসবুকের ফার্স্ট পেমেন্ট তুলে সবার জন্য কেনাকাটা করতে। তো কেনাকাটা করে আসার পর বাড়িতে দেখেইছিলে মাংস হয়েছিল, আমি রান্না করেছিলাম। তো সেই দিন মাংস টাংস খাওয়ার পর এই যে দেখো সন্ধ্যের সময়, সন্ধে নাই মানে সন্ধে হয়নি, তার আগেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। যাচ্ছি হচ্ছে আমার বরের দিদির বাড়িতে, আর আমি কিন্তু প্রথমবারই যাচ্ছি দিদির বাড়িতে। প্রথমবার বরবাবুর দিদির বাড়িতে যাচ্ছি, তাও আবার দেখো একা একা বরবাবুকে ছাড়া। বর আসতে পারলো না, কারণ ওর একটা কাজ আছে, ওই কারণে কিন্তু ও আসতে পারলো না। অ্যাকচুয়ালি হচ্ছে আমার মানে বাবার বাড়িতে একটা কাজ আছে, আমার ভাইয়ের সঙ্গে একটা জায়গাতে যাবে, ওই কারণে কিন্তু ও আসতে পারলো না। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমি মিষ্টি নিয়েছি আর নিয়েছি মাজা। তো নিয়ে এই যে যাচ্ছি দেখো টুকটুক করে। আর হ্যাঁ, দিদির বাড়িতে যেতে হলে কিন্তু মানে নদী পেরিয়ে যেতে হয়। আমি কিন্তু প্রথমবার এই রকম কোথাও যাচ্ছি, কারণ আমার বাবার বাড়িতে কোনো আত্মীয়দের বাড়ি এইভাবে নদী পেরিয়ে যেতে হয় না, ওই কারণে কিন্তু আমি সেরকমটা কোনোদিনও যাইনি। আর আজকে কিন্তু প্রথমবার যাচ্ছি, কিন্তু আমার ভয় মানে একটু একটু ভয় লাগছিল ঠিকই, কিন্তু আমার বেশি আনন্দ হচ্ছিল, কারণ আমি এরকম সিচুয়েশানে রাতের বেলাতে, তাও আবার রাতের বেলাতে নদীর লুকটা কেমন হয়, মানে আমার তো এতটা এক্সাইটেড ছিলাম, মানে কি বলবো, যে দেখবো যে নদীটা রাতের বেলাতে কত সুন্দর দেখতে লাগে। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন প্রচুর পরিমাণে বাতাসও হচ্ছিল, মানে এতটা হাওয়া দিচ্ছিল কি বলবো, দেখতে না জাস্ট দারুণ লাগছিল।
আমি একা একা উঠতে ভয় পাচ্ছিলাম, ওই কারণে আমাকে হাত ধরে তুলে দিল। আর কি একটা দিয়ে দিয়েছে দেখতে পেলে, কারণ নৌকার মানে জলটা এতটা কমে গেছে একটুখানি, তো ওই জন্যই নৌকাটা একবারে সাইডের দিকে যাচ্ছিল না, তো ওই কারণে কিন্তু ওটা দিয়ে দিয়েছে মানে উঠে আসার জন্য।
টাকা টাকা। বোন, আজকে কি তুমি হাল ধরে টেনে টেনে নিয়ে যাবে নাকি? বাহ, জয় গঙ্গা। ছেড়ে দিয়েছে দা।
আর হ্যাঁ, এতটা ভয় লাগছিল, আর এদিকে নদীর লুকটা দেখতে আমার তো জাস্ট মানে কি লাগছিল বলে বোঝাতে পারবো না। মানে এইভাবে রাতে তারপরে আবার নৌকা করে নদীতে পারাপার হচ্ছি, মানে বুঝতে পারছো? আমি তো কোনোদিনও এভাবে রাত্রে কোথাও যাইনি যে এইভাবে নৌকা করে, তাও আবার নৌকা করে কোথাও যাচ্ছি নদীতে, ভাবতে পারছো? আমার এতটা আনন্দ হচ্ছিল মানে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো বোন আর আমি দুজন বসছি, আর ও কিন্তু মানে আমার দিদির ছেলে, ও কিন্তু বাইক নিয়ে দাঁড়িয়েছে। ও আমার সম্পর্কে মানে আমি ওর মামি, ভাগনা হবে ও আমার, ভাঞ্জা ভাগনা মানে এরকমই হবে আর কি। তো আমি ওকে কিন্তু নাম ধরে ডাকি। তো এই যে দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। আর হ্যাঁ, নদীতে কিন্তু বেশি ভিডিও করতে পারিনি, কারণ ফ্লাক্স জ্বালিয়ে ভিডিও করছিলাম বলে কিন্তু আমাদের বকাও দিচ্ছিল, কারণ নাকি মানে নদীতে নাকি রাতের বেলাতে যে নৌকা যে পারাপার করে, তো লাইট জ্বাললে নাকি ওরা কিছু দেখতে পায় না, তো বকছিল আমাকে। ওই জন্যই কিন্তু আমি বেশি ভিডিও আর শ্যুট করিনি, কারণ বুঝতেই পারছো এদিকে মানে হাওয়া দিচ্ছিল, আবার ওইদিকে হচ্ছে লাইট জ্বালছি, তারপরে মানে নৌকাটা কিছুতেই এগাচ্ছিল না সামনের দিকে, এতটা ভয় লাগছিল, আমি তো ভয়েই পেয়ে গেছিলাম রীতিমতো। তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার সাথে সাথে দিয়ে দিয়েছিল এই যে দেখো মশলা মুড়ি আর চপ। তো আমি, বোন আর নয়ন, এই যে দেখো এই হচ্ছে মানে আমার ননদের ছেলে, তো সবাই মিলে বসে খাচ্ছি।
বাড়ি থেকে আমরা বেরিয়েছি কিন্তু বাইকে করে কিছুটা আসার পর তারপরে যেহেতু নদী ছিল, নদী পেরিয়ে এপারে আসতে হবে, তারপরে আমরা দেখতেই।
নৌকাতে করে এপারে চলে এলাম, বাইককেও কিন্তু এপারে নিয়ে এসে তারপরে কিছুটা এসেই তারপরে দিদিদের বাড়ি, একদমই মানে নদীর কাছেই বলতে পারো, খুব একটা দূরে নয়। তারপরে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিয়েছিল শরবত, সেই সব ভিডিও আর বেশি কিন্তু করিনি। তো শরবত খাওয়ার পর আমাদের দিয়েছিল চপ মুড়ি, তারপরে বসে খাচ্ছিলাম। তারপরে এই যে দেখো দিদি জামাইবাবু বানিয়েছিল কিন্তু চিলি চিকেন আর এগ চিকেন চাউমিন, তো সেটা এখন রাতের বেলাতে বসে খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। তো তারপরে রাতে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একেবারে সকালের ভিডিও এটা। এই যে দেখো একদমই সকাল সকাল রেডি সেডি হয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম নদীর সাইডে কয়েকটা ভিডিও শ্যুট করতে আর ফটো কয়েকটা তুলবো বলে। এই যে দেখো আমি শুধুমাত্র রেডি সেডি হয়েছি, দেখতেই পাচ্ছ বোন কিন্তু রেডি হয়নি, আমি একাই এসেছি রেডি হয়ে। আর এত রোদ ছিল,
কোন পাশে? হ্যাঁ, ফটো আগে কটা তুলে দাও।
দেখে নাও, এটাই হচ্ছে আমার ফুল লুক। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ লাল রঙের, এটা কিন্তু আমার বর আমাকে ফোর্থ অ্যানিভার্সারিতে দিয়েছিল, তার সঙ্গে কয়েকটা জুয়েলারি পরেছিলাম। তো সেখানটায় অনেকগুলো ফটো ভিডিও বানিয়েছি, কিন্তু ব্লগ ভিডিও আর বেশি শ্যুট করতে পারিনি। তো একদমে দেখো বাড়ি ফিরে যাচ্ছি বিকালবেলাতে। এই যে তারপরে আর দুপুরে খাওয়া দাওয়া সেগুলো কোনো কিছুই শ্যুট করতে পারিনি। এই যে দেখো আবারও কিন্তু এ ছাড়তে যাচ্ছে আমাদেরকে, নিয়েও এসেছিলো বাইকে করে, আবার আমাদের দিতেও যাচ্ছে, আর ও আমাদের সঙ্গে যাবে। আর আমার বরের আসার কথা ছিল, বর কিন্তু আসতে পারেনি, কারণ যে কাজটা ওর করার ছিল ওই কাজটা কিন্তু হয়নি, ওই কারণে ও আসতেও পারেনি। তো বিকালবেলাতে গেছে বললো ওই কাজটা করতে। তো এখন দেখো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু দিদির বাড়ি থেকে আমাকে দিল, নতুন এসছি বলে এই শাড়িটা দিয়েছে। আর বোন যে জামাটা পরেছে দেখতে পেলে, বোন মানে আমার ননদ, তো ওকেও কিন্তু নতুন জামা দিয়েছে দিদিদের বাড়ি থেকে। আর আমার বরের জন্যও কিন্তু প্যান্ট আর শার্ট দিয়েছে, তো ওটা কিন্তু ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে।
গুলো আর ভিডিও বানাতে পারিনি, তো আমি তোমাদেরকে কোনো একটা ব্লগে অবশ্যই দেখাবো যে আমার বরের জন্য কি শার্ট প্যান্ট আর আমার শাড়িটা, আর হ্যাঁ ব্লাউজও কিন্তু দিয়েছে। তো সেই ব্লাউজটা যেহেতু আমার ফিটিংস হয়নি ওই কারণে ব্যাগে আছে, তো ওইগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। এই যে দেখো এখানটায় আমার কীর্তিটা দেখো, খালি নৌকা থেকে পড়তে পড়তে বেঁচে গেলাম, আর একটু হলেই কিন্তু মানে পড়ে যেতাম নৌকা থেকে আর কি।
কোনো ফোন করা হয়নি কাকু। এই ফোন লাগাতো। এই যাবো, ও দিদি যাবো, এই কোথায় যাবো, এই অশোক ভাই যাবো।
নদীর এপার থেকে ওই পারে কিভাবে মোটরসাইকেল সাইকেল কিভাবে পারাপার করা হয়, এই যে দেখো যেভাবে আমরাও পার হই সেইভাবে কিন্তু মোটরসাইকেল সাইকেল এইগুলোও কিন্তু নৌকাতে এইভাবে পারাপার হয়। এই যে দেখতে পাচ্ছ। আর নদীটা দেখো কত সুন্দর দেখতে লাগছে নদীর ভিউটা। আর ওইদিকে দেখো সূর্য ডুবে আসছে, তো মানে দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। কালকে এই সময়টা আসিনি আর আজকে এখন চলে যাচ্ছি, মানে আসার তেমন মানে কি বলবো আগের বার কিন্তু আমরা যখন এসছিলাম ছুটিতে বাড়ি, তখনও কিন্তু দিদি জামাইবাবু আমাদের ডেকেছিল, আমরা কিন্তু আসতে পারিনি। তো ওই কারণে কিন্তু এইবার আমি আগের বারই বলেছিলাম যে এইবার এলে অবশ্যই আমি তোমাদের বাড়িতে যাব, তো ওই কারণে কিন্তু আসলাম। আর বর কিন্তু আসতে পারলো না, বরও কিন্তু আসতো, বরের হঠাৎ করে কাজ পড়ে গেল, ওই কারণে কিন্তু আসতে পারলো না। তো নেক্সট বার যখন আসবো তখন বর আমি দুজনই কিন্তু আসবো, দিদিদের বললাম। তো এখন এই যে দেখো ফিরে যাচ্ছি বাড়ি, আর নৌকাতে বসছি, দেখতেই পাচ্ছ এইভাবে। এই যে দেখো জামাইবাবু আমাদেরকে বারবার থাকার জন্য বলেছিল, আমি বললাম যে না এইবার থাকবো না, পরের বার এলে থাকবো, কারণ কালকে সকালবেলা আমাদেরকে একটা জায়গায় যেতে হবে, তাছাড়া আমাদের ছুটিও শেষ হয়ে আসছে, কালকে আমাদের না গেলে নয়, ওই কারণে কিন্তু থাকলাম না। তো বাড়িতে এসে এটা বাড়ির ভিডিও, এই যে দেখো আমার বাবা বাজার থেকে এলো, আর এই যে আমার জন্য নিয়ে এসেছিল চপ।
আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, বাই।